অ্যাটর্নি মঈন চৌধুরী, নিউ ইয়র্ক থেকে বলছি। আপনারা বর্তমান আমেরিকার অবস্থা নিয়ে অনেকে আতঙ্কিত, কিন্তু আমি সবসময় বলি আপনারা সবাই আতঙ্কিত হওয়ার প্রয়োজন নাই। যারা সমস্যা আছে তারা একটু সতর্ক থাকবেন, আর যারা সমস্যা নাই তাদের ভয়ের কোনো কারণ নাই। যারা গ্রিন কার্ড পেয়েছেন বৈধভাবে তাদের ভয়ের কোনো কারণ নেই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভিসায় যারা আমেরিকাতে এসেছেন অথবা স্টুডেন্ট ভিসায় আপনারা ট্যুরিস্ট ভিসা থেকে স্টুডেন্ট ভিসায় কনভার্ট করেছেন, তাদের অবশ্যই অবশ্যই স্টুডেন্ট ভিসার স্ট্যাটাসটা ঠিক রাখবেন। কারণ যদি আপনারা স্ট্যাটাসে না থাকেন তার মানে হচ্ছে আপনারা এখানে আনডকুমেন্টেড। তখন আপনাকে চাইলে যদি আইস যদি প্রশ্ন করে আপনাদেরকে হয়তো গ্রেফতার করতে পারে যদি ডকুমেন্ট না থাকে, স্ট্যাটাস না থাকে। অবশ্যই অবশ্যই স্ট্যাটাস মেনটেন করবেন, তাহলে ভয়ের কোনোই কারণে। আমি হয়তো ডেলি অনেকগুলা স্টুডেন্টের কল পাই যারা আমি খুব তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। স্টুডেন্টদের জন্য আমরা সব সময় চেষ্টা করি তাদের সহায়তা করার। হয়তো ভুল পথে পরিচালিত হয়, হয়তো আসার পরে কোনো কিছু ফাইল করে নাই, হয়তো অপেক্ষায় আছে তার ইবি থ্রি ভিসা একটা ভিসা ছিল, এই ভিসাতে তারা হয়তো ভাবছে তার গ্রিন কার্ড হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে যে কোনো ভিসাতে যে কোনো ক্যাটাগরিতে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করার আগ পর্যন্ত আপনার কিন্তু আমেরিকাতে স্ট্যাটাস মেনটেন করে থাকতে হবে। যদি আপনার স্ট্যাটাস মেনটেন করে না থাকেন, একদিন যদি আপনাদের স্ট্যাটাস না থাকে তার পরবর্তী কিন্তু আপনি অন্য কোনো ধরনের কেসে অ্যাডজাস্ট করতে আর পারবেন না। কারণ হচ্ছে এটা হচ্ছে ল, দেশের ল। আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই সিটিজেন বিয়ে করে, তাদের জন্য এই অপশনটা সারা জীবনই ছিল, এখনো আছে। যারা সিটিজেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা কিন্তু দেশে সহসা গ্রিন কার্ড পেতে পারেন। কিন্তু যদি গ্রিন কার্ডধারী কাউকে কেউ বিয়ে করে তখন কিন্তু এই জিনিসটা এত স্মুথ হবে না। যদি কেউ গ্রিন কার্ডধারী কাউকে বিয়ে করে, যদি তার স্ট্যাটাস না থেকে থাকে, আনডকুমেন্টেড হয়ে থাকে অথবা এক্সপায়ার্ড ভিসা নিয়ে থাকে, তার কিন্তু এখানে অ্যাডজাস্ট করার সুযোগ নাই। আবারও বলছি, যদি গ্রিন কার্ডধারী কেউকে আমেরিকায় বিয়ে করে অ্যাডজাস্ট করার চেষ্টা করে, তাকে অবশ্যই এই যে অ্যাপ্লিকান্টকে অবশ্যই অবশ্যই স্ট্যাটাস থাকতে হবে। হয়তো তার ট্যুরিস্ট ভিসা স্ট্যাটাস থাকতে হবে, স্টুডেন্ট ভিসা স্ট্যাটাস থাকতে হবে। অন্য কোনো স্ট্যাটাসে না থাকলে সে তাকে ওই অ্যাডজাস্টমেন্টটা কিন্তু কখনোই আর হবে না, unless he or she become the United States citizen. So আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, অনেকে ভয়ে এখন কাজে যাচ্ছে না, মনে করে যে কাজের জায়গায় তাদেরকে হয়তো ধরা হবে। আমি সবসময় বলে থাকি, এটা হচ্ছে আমেরিকা কন্টিনিউয়াস একটা প্রসেস। ফিউজিটিভ ইউনিট আছে, আইস ইমিগ্রেশন কাস্টমস এনফোর্সমেন্ট একটা ফিউজিটিভ ইউনিট আছে, যাদের কাজই হচ্ছে যারা ডিপোর্টেড হয়ে গেছে, যাদের অর্ডার অফ রিমুভাল পেন্ডিং আছে, তাদেরকে খুঁজে বের করা এবং তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে এক্সপেডাইটেড রিমুভাল করে পাঠিয়ে দেওয়া। এটা কিন্তু শুধুমাত্র যাদের রিমুভাল অর্ডার আছে অথবা যাদের বিরুদ্ধে অভিযোগ যায় অথবা যারা এমন কোনো কিছু কাজ করেছে যাদের জন্য আমেরিকা তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করছে। সো অপরাধী না হলে ভয়ের সংখ্যাটা কম, আর যদি কেউ অপরাধে লিপ্ত হয়ে থাকে তার ভয়ের অবশ্যই কারণ আছে। এবং যারা দুই নামে তিন নামে ডিপোর্টেড হয়ে গেছেন তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং তাদেরকে যদি গ্রেফতার করা হয়, that is call expedite removal, তাদেরকে জাজ দেখার আর সুযোগ নাই। কারণ হচ্ছে তাদের অলরেডি কোর্টে ফাইনাল অর্ডার হচ্ছে পেন্ডিং, কোর্টের অর্ডার হচ্ছে তাদেরকে ডিপোর্ট করে দেওয়া। তাদের একমাত্র অপেক্ষা একমাত্র অপেক্ষা কারণ হচ্ছে কবে তাদের ট্রাভেল ডকুমেন্ট পাবে এবং কবে তাদেরকে দেশের বাইরে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই ক্ষেত্রে আমেরিকান সরকার যে সমস্যার মুখে পড়বে, অনেকের হয়তো পাসপোর্ট নাই, তাদেরকে কোথায় পাঠাবে, ওইখানে সরকার হয়তো সময় নেবে, নিজ নিজ দেশের সাথে যোগাযোগ করতে হবে। এবং আপনারা জানেন আমেরিকা ডিপ্লোমেসি অনেক স্ট্রং। আমি সবসময় বলি American immigration policy is the best policy in the world, কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে ইমিগ্রেন্ট কমিউনিটি অনেকে আইন ভঙ্গ করেছে, আইন মানতে চাচ্ছে না। যদি আইন না মানে, এটা তো আমেরিকান সরকারের করার কিছু না, তাদের ইউনিটের কাজগুলা করছে। সবাইকে আমি অনুরোধ করব আপনারা আইন মেনে চলবেন এবং কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না, প্রতারণা করার সুযোগ দেবেন না, নিজে প্রতারিত হওয়ার সুযোগ দেবেন না এবং প্রতারণা কারোর সাথে করবেন না। তাহলে জীবনটা অনেক সুন্দর হবে। এবং আমরা আমি অ্যাটর্নি এট ল হিসাবে ফিফটি স্টেট সারা ওয়ার্ল্ডে ইমিগ্রেশন ল প্র্যাকটিস করতে পারি, কোনো বাধা নাই। কিন্তু আপনি সবাইকে অনুরোধ করব, যাদের কেস বর্তমানে পেন্ডিং আছে, কারোর সাথে লয়ারের সাথে আছে, আর যদি কোনো ভয় পান, মনে করেন যে আপনার সমস্যা হতে পারে, আপনি অ্যাটর্নির সেল নাম্বারটা সাথে রাখবেন। কোনো কেউ আপনাদের প্রশ্ন করে, কোনো কেউ আপনার আইস আপনাকে যদি কোনো সময় গ্রেফতার করার চেষ্টা করে, অ্যাটর্নি আপনার সাথে কথা বলতে পারবে। অ্যাটর্নি যদি আপনার সেলফোন নাম্বারটা সবসময় সাথে হ্যান্ডে রাখবেন, যে অ্যাটর্নি আপনার আছে না কেন, যদি আপনার এরকম এরকম ভয় থাকেন, অ্যাটর্নির সেল নাম্বারটা, সেলুলার নাম্বার, মোবাইল নাম্বার অথবা ডাইরেক্ট নাম্বার, কারো হয়তো সেল নাম্বার দেবেন না, ডাইরেক্ট নাম্বার যাই আপনি ইজিলি যেন অ্যাক্সেস করতে পারেন, এরকম এরকম নাম্বার রাখবেন যে তখন আপনারা হয়তো একটু স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। আমি সবসময় বলি, ভয় না পেয়ে সমাধান করার চেষ্টা করুন এবং এই ক্রান্তি লগ্নে যদি নিজের পরিবার পরিজন যাকে ট্রাস্ট করেন তাদের কাছে আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়ে রাখবেন। প্রয়োজনে যদি কোনো সময় গ্রেফতার হন অথবা গ্রেফতার হয় কেউ, তাকে যেন আপনারা সহায়তা করতে পারেন। অনেক ক্ষেত্রে সহায়তা করার সুযোগ আছে, অনেক ক্ষেত্রে সহায়তা করার সুযোগ নাই। আবারও বলছি, যাদের ডিপোর্ট হয়ে গেছে অলরেডি এক নামে দুই নামে, তাদেরকে অনেক ক্ষেত্রে অ্যাটর্নিদের অ্যাটর্নিরা তাদেরকে হেল্প করার সম্ভব মানে যে সুযোগটা অনেক কম। তাকে এক্সপেডাইটেড রিমুভাল করা হবে unless he has qualified petition, approve petition না থাকলে এখানে আর রিওপেন করার সুযোগ থাকে না, অথবা চেঞ্জ অফ কান্ট্রি কন্ডিশন। এটা অনেকে বলবে আপনাদেরকে, কিন্তু আপনারা যখনই কন্ট্রাক্ট সাইন করবেন বুঝে সাইন করবেন, কারণ আপনারা যার ডিপোর্ট হয়ে গেছে তাকে অলরেডি ইমিগ্রেশন খুঁজতেছে বিভিন্ন জায়গায়, যেখানে পায় সেখানে তাকে গ্রেফতার করতে পারে। আর আপনি যদি আবার জানায় দেন যে আমি এক জায়গায় থাকি, it's up to you. So আপনারা কোনো অ্যাটর্নির সাথে কথা বলতে গেলে সাথে একজন লোক নিয়ে যাবেন যে বুঝে, কথা বুঝে, তখন আপনারা বুঝতে পারবেন। কিন্তু তার বলে অ্যাটর্নিকে অবিশ্বাস করে না, যারা লাইসেন্স অ্যাটর্নি এট ল তারা সবসময় আপনাদেরকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকেন।